হরে krishna, একাদশীর ব্রত মহামহা উৎসব কি জয়। হরে krishna, আসছে কামদা একাদশী ব্রত মহামহা উৎসব। এই একাদশীটা আমাদের জন্য বিশেষ একাদশী, কারণ এই একাদশীতে আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের শুভ আবির্ভাব তিথি মহামহা উৎসব। তো শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের শুভ আবির্ভাব তিথি মহা উৎসব এবার 8 তারিখে, 8ই এপ্রিল, হ্যাঁ, মঙ্গলবারে পড়েছে। তো সবাই এই উপলক্ষে mayapur এ বিরাট বড় অনুষ্ঠান, সবাই যোগদান করবেন। এবং তার পরের দিন, হ্যাঁ, 9 তারিখে আমরা এই একাদশী ব্রত মহোৎসব পালন করব। হরে krishna, একাদশী ব্রত মহা উৎসব কি জয়। এই কামদা একাদশী অ্যাকচুয়ালি 2 দিন পড়েছে। প্রথম দিন হচ্ছে একাদশী, যেদিন আমরা গুরু মহারাজের আবির্ভাব তিথি পালন করব, এবং পরের দিন হ্যাঁ হচ্ছে মহাদ্বাদশী, দমনক আরোপণ মহাদ্বাদশী দ্বাদশী, হ্যাঁ, এটা হচ্ছে পক্ষবর্ধনী মহাদ্বাদশী। তো এই উপলক্ষে দিল্লি, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, ত্রিবন্দম, উদমপুর, মুম্বাই, আহমেদাবাদে 8 তারিখ এই একাদশী ব্রত পালন করা হবে। হ্যাঁ, এবং আমাদের পশ্চিমবাংলায় আসাম, ত্রিপুরা, হ্যাঁ, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, এইসব জায়গায় আমরা, বাংলাদেশ, এইসব জায়গায় আমরা 9 তারিখে এই ব্রত পালন করব। তো সবাই এই একাদশী ব্রত মনোযোগ সহকারে পালন করবেন। অবশ্যই একাদশীর আগের দিন আমাদেরকে সংযম করতে হয়, সেজন্য একাদশী আগের দিন মানে 8 তারিখে কেউ আমিষ আহার করবেন না, নেশা করবেন না, অবৈধ সঙ্গ করবেন না, বা মৈথুন করবেন না, কাঁসার পাত্রে ভোজন করবেন না, হ্যাঁ, শাক, মুসুর ডাল এগুলো খাবেন না। তো একাদশীর দিন অবশ্যই পঞ্চরবি শস্য বর্জন করবেন। পঞ্চরবি শস্য হচ্ছে ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, যব, ভুট্টা, তেলবীজ থেকে যা তৈরি, সেগুলো কোনো কিছুই আপনারা গ্রহণ করবেন না। এবং আপনারা একাদশীর দিনে কি কি খাবেন সেটা হচ্ছে সাবুদানা যদি 1 নম্বর হয় সেগুলো গ্রহণ করতে পারেন, ফল মূল দুধ যদি সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয় সেগুলো আপনি খেতে পারবেন। হরে krishna. এবং একাদশীতে আপনি সবজি গ্রহণ করতে পারেন। সেই সবজিগুলো হচ্ছে কাঁচকলা, পেঁপে, আলু, কুমড়ো, এগুলো দিয়ে আপনি একটা সবজি তৈরি করতে পারেন, যেটার মধ্যে বাদাম বাটা দিয়েও আপনি রান্না করতে পারেন বা সানফ্লাওয়ার তেল দিয়ে রান্না করে খেতে পারেন, বা আলু ভাজা খান, হ্যাঁ, আলুর চিপস খেতে পারেন। এরকম বিভিন্ন রকমের একাদশীর খাবার আছে, অবশ্যই আপনারা সেগুলো খেয়ে অবশ্যই ফলমূল খেতে পারবেন, একাদশী ব্রত পালন করতে পারেন। এবং আপনারা একাদশীর দিনে পান, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, চায় এগুলো কেউ গ্রহণ করবেন না, তাহলে একাদশী থাকে না। তো অবশ্যই আপনারা 9 তারিখে একাদশী ব্রত পালন করবেন। যারা 8 তারিখে আছেন তারা 8 তারিখে পালন করবেন। 8 তারিখের জায়গার নাম বলে দিয়েছি ভারতবর্ষের। হ্যাঁ, এবার আমরা কামদা একাদশীর যে ব্রতের মাহাত্ম্য সেটা আপনাদেরকে আমরা পাঠ করে শ্রবণ করাবো। কামদা একাদশী ব্রত মহামহা উৎসব কি জয়। চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। বরাহ পুরাণের কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহানি বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী। পুরাকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিল পুণ্ডরীক। গন্ধর্ব, কিঙ্কর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিতা নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করেছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুই রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাতে 10 যোজন, তার হাত 10 যোজন পর্যন্ত বিস্তৃত। তার মুখ গুহাতুল্য, চোখের দৃষ্টি প্রজ্বলিত অগ্নির মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাশ এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হল। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিত কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না, ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্যা পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষি শৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কি কারণে এই গভীর বনে এসেছ? তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দে সহকারে কামদা একাদশীর ব্রত পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সম্মুখে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমি পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সঙ্গে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করলেন। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ নাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে krishna, আপনারা শুনলেন এই একাদশীর ব্রত মাহাত্ম্য। হ্যাঁ, এবার আমরা আপনাদেরকে এই একাদশীর যে পালনের কথা সেটা শোনাবো এবং এর সঙ্গে সঙ্গে আমরা স্ক্রিনে দেখবেন দিয়ে দেব একাদশীর পালনের মন্ত্র, একাদশী সংকল্প মন্ত্র, এবং এগুলো দিয়ে দেবো আমরা। অবশ্যই আপনারা দেখে নেবেন এবং সঠিকভাবে একাদশী ব্রত পালন করবেন। হরে krishna. তো আমরা একাদশী 9 তারিখে যারা করব, বা দুটা ভাগই আছে এখানে, যারা 9 তারিখে করবে তারা 10 তারিখে পালন করবে, আর যারা 8 তারিখে করবে তারা 9 তারিখে এর পালন করবে। তো অবশ্যই আমরা এই একাদশীর ব্রতের যে মাহাত্ম্য সেটা আমরা আপনাদের শ্রবণ করাবো এবং এই একাদশী ব্রত পালন করার মাধ্যমে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হব। সেজন্য সকলেই এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। হরে krishna. mayapur এবং তার আশেপাশে যারা আছেন তারা 10ই এপ্রিল এই ব্রতের পালন করবেন। তারা 5টা 20 থেকে 9টা 32-এর মধ্যে পালন করবেন। ইম্ফলে যারা আছেন তারা 4:57 থেকে 9টা 9-এর মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা 5টা 4 থেকে 9টা 18-র মধ্যে পালন করবেন। এবং যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা 5টা 20 থেকে 9টা 32-এর মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বর আছে তারা 6টা 32 থেকে 9টা 42-এর মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা 6টা 31 থেকে 9টা 44-এর মধ্যে পালন করবেন। এবং যারা আপনার কাঠমান্ডুতে আছেন তারা 5টা 44 থেকে 9টা 58-র মধ্যে পালন করবেন। এবং যারা 8 তারিখে পালন, 8 তারিখ একাদশী ব্রত পালন করবেন, 9 তারিখ পালন করবেন, তারা যেমন চেন্নাইতে যারা আছেন তারা 5টা 59 থেকে 10টা 7-এর মধ্যে পালন করবেন। এটা হচ্ছে 10 তারিখ, 9 তারিখে পালন। যারা নাগপুরে আছেন তারা 5টা 59 থেকে 10টা 10-এর মধ্যে পালন করবেন। হ্যাঁ, এবং 9 তারিখ, এটা হচ্ছে 9 তারিখে পালন। বৃন্দাবনে যারা তার আশেপাশে আছেন তারা 6টা 1 থেকে 10টা 14-এর মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা 6টা 2 থেকে 10টা 16-র মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা 8টা 4 থেকে 10টা 13-র মধ্যে পালন করবেন। যারা ত্রিবান্দ্রমে আছেন এরা সবাই 9 তারিখে করবেন পালন, 8 তারিখে একাদশী ব্রত। ত্রিবান্দ্রমে যারা আছেন তারা 6টা 15 থেকে 10টা 21-এর মধ্যে পালন করবেন। কলম্বোতে যারা আছেন তারা 6টা 5 থেকে 10টা 9-এর মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 6টা 10 থেকে 10টা 17-র মধ্যে পালন করবেন। এবং যারা মুম্বাইতে আছেন তারা 6টা 26 থেকে 10টা 35 মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা 6টা 24 থেকে 10টা 35 মধ্যে পালন করবেন। যারা উদামপুরে আছেন তারা 6টা 7 থেকে 10টা 23-এর মধ্যে পালন করবেন। তো অবশ্যই সকলে সময় মতো পালন করে নেবেন, একাদশী ব্রত পালন করবেন। হরে krishna, জয় শ্রীল প্রভুপাদ।